চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। অর্থ মন্ত্রণালয়ের অর্থনৈতিক সম্পর্ক বিভাগ সকলে অবগত আছেন যে আগামী 29 আগস্ট 2025 সকাল 10টা থেকে 11টা অবধি কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোড করছেন, পরীক্ষা হবে এমসিকিউ আকারে পরীক্ষা। পরীক্ষা ঢাকাতে হতে যাচ্ছে, বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। এখন যেহেতু আগামী 29 আগস্ট 2025 পরীক্ষা হতে যাচ্ছে, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা স্পেশাল সাজেশন রয়েছে, সেটা কীভাবে পাবেন এবং পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যেতে হবে অ্যাডমিট কার্ড ছাড়াও, সেই বিষয়ে আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন বিষয়বস্তুটা হলো, আপনারা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন অ্যাডমিট কার্ড অলরেডি আপনারা ডাউনলোড করে ফেলছেন। অফিস সহায়ক পদের পরীক্ষা আগামী 29 আগস্ট 2025। এখানে কিন্তু এমসিকিউ আকারে বা নৈর্ব্যক্তিক পরীক্ষা হবে 1 ঘন্টা ব্যাপী, সকলে অলরেডি জানতে পেরেছেন। এখন এইখানে যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা স্পেশাল সাজেশন রয়েছে। যদি আপনাদের যারা পরীক্ষার্থী, যারা ক্যান্ডিডেট রয়েছেন, যদি প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের ওপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিতে পারবেন। তাই যারা ক্যান্ডিডেট যাদের প্রয়োজন আছে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। এখানে এমসিকিউ পরীক্ষা হবে। এখন বিষয়টা হলো ভাই, পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট বা কাগজপত্র নিয়ে যাবেন, দিক নির্দেশনামূলক আলোচনা করব। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখানে কিন্তু তারা সুন্দরভাবে একদম অ্যাডমিট কার্ডে লিখিয়ে দিয়েছে যে প্রার্থীকে অবশ্যই রঙিন প্রিন্ট কপি সঙ্গে নিয়ে আসতে হবে এবং প্রার্থীকে অবশ্যই কিন্তু এখানে বলছে যে পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন কিন্তু অবশ্যই আপনাদের নিতে হবে। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন, ক্লিয়ার হয়েছেন যে আপনি যে পরীক্ষা দিবেন এখানে অ্যাডমিট কার্ড তো নিতেই হবে, তার সাথে পরিচয়পত্র, যার জন্ম নিবন্ধন কার্ড আছে সেটা নেবেন, যার ভোটার আইডি কার্ড আছে সেটা কিন্তু অবশ্যই নিতে হবে। কিন্তু এইগুলো না নিয়ে গেলে, শুধুমাত্র অ্যাডমিট কার্ডের কলম নিয়ে গেলে কিন্তু আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। আরেকটা বিষয় তারা সুন্দরভাবে লিখে দিয়েছে, প্রাথমিক বাছাই পরীক্ষা এমসিকিউ পরীক্ষা কিন্তু কালো কালি ব্যবহার করতে হবে। শুধুমাত্র প্রাথমিক বাছাই পরীক্ষা এমসিকিউ পরীক্ষা যারা পাশ করবেন তাদের লিখিত পরীক্ষা হবে, মানে বিবেচিত করবে। তার মানে আমরা বুঝতে পারলাম এখানে এমসিকিউ পরীক্ষা হওয়ার পরে লিখিত পরীক্ষা হবে, মানে মোটামুটি 3 ধাপে পরীক্ষা হবে। প্রথমত আপনার এমসিকিউ পরীক্ষা, তারপর লিখিত পরীক্ষা, তারপর মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। আর পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো পরীক্ষার্থী কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। বারবার বলতেছি, পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো পরীক্ষার্থী পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। তাই আপনারা পর্যাপ্ত পরিমাণ হাতে সময় নিয়ে পরীক্ষার হলে যাবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। যাদের সাজেশন প্রয়োজন আছে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন।